সাদ বিন আবি ওয়াক্কাস মাকে যা বলছেন, মা তুমি খাওনি? যে না খাইনি। তো খানা খাও। তো মা স্পষ্ট ভাষায় বলছে, আমি খানা খাবো হাত্তা তাকফুরা বে মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যতক্ষণ পর্যন্ত তুমি নবী মুহাম্মাদের সঙ্গে কুফরি না করবে, তাকে অমান্য না করবে, তার ধর্মকে তুমি ত্যাগ না করে দেবে, ততক্ষণ পর্যন্ত খানা খাবো না। ধর্ম ছেড়ে এসেছো? ওই না আম্মা, যখন আমি আসি তখন নামাজ পড়ে টড়ে এসেছি, আমি তো ধর্ম ত্যাগ করে আসিনি। তো খানাটা খাও। তো বলছে ধর্মটা ত্যাগ করে আসিনি, তো সকালবেলায় ধর্ম ত্যাগ করে আসিও, তখন আমি খানা খাবো। সকালবেলায় গেল, সারাদিন রসুলুল্লাহর মজলিসে থাকলো, বিকালবেলাতে বাড়ি এলো, মাকে বলছে মা খেয়ে নাও, যে তুই ধর্ম ত্যাগ করেছিস? বলছে না ধর্ম ত্যাগ করিনি। খানা খাবি না? না খানা খাবো না। দেখি মায়ের উপরে তোর টান কতটা, আর মাকে তুই কতটা ভালোবাসিস। এবার মা আর বেটাতে টানা পড়া শুরু হলো, কিকে কেন্দ্র করে? তো ইমানকে কেন্দ্র করে। শেষে তিসরা দিনের দিন মার অবস্থা যখন একবারে লাটে উঠে গেছে, তখন লোকেরা লানতান করে বলতে লাগলো, হেই নিজের মাকে মেরে ফেলবি, নিজের মা চোখের সামনে মরে যাবে, কিছু করবি না। তখন মায়ের খাটলার কাছে এসে সাদ বিন আবি ওয়াক্কাস বললেন, আর বলার পরে হাতখানাকে ধরে তখন নিজের আম্মাকে বলছেন, ডেকে কথাটা শুনেন, বাংলাতেই কথাটাকে মগজে রাখবেন, অনেক রাস্তা পাওয়া যাবে। তিনি কি বলছেন? ইয়া আম্মা লাউ কানাত লাকে মিয়াতু আরওয়াহিন সুম্মা খারাজাত ওয়াহিদাতান ওয়াহিদাতান লামা তারাকতু দীন মুহাম্মাদ। আম্মা জান, আজকে তোমার ভূখ হরতাল করা 3 দিন হয়ে গেল, এখনও তুমি খানা খাওনি, তুমি আমাকে সামনে বাজি ধরে রেখেছো, আমি যতক্ষণ পর্যন্ত মুহাম্মাদের দিনকে ছেড়ে না দেব ততক্ষণ তুমি খানা খাবে না। এই ভূখ হরতালের সামনে আমি তোমার ছেলে সাদ বলছি, মা ভালো করে শোনো, আল্লাহ রাব্বুল আলামিন যদি তোমাকে 100টা রুহ দিতেন, 100টা আত্মা দিতেন, আর এই করে হরতালের কারণে তোমার একটা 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 করে রুহগুলো যদি প্রতিদিন বেরিয়ে যায় বেরিয়ে যায়, 10টা 10টা করে করে 99টা রুহ বেরিয়ে যাবে। আর যাওয়ার পরে একটাই মাত্র রুহ যখন বাকি থাকবে তখন তুমি বলবে, সাদ রে, যতটি রুহ ছিল সব বেরিয়ে গেছে, এখন একটাই রুহ বাকি আছে। কথা শুনবি তো আমি জিন্দা হব, আর কথা না শুনবি তো আমি মরে যাব। তখনও আমি বলবো, মা তোমার এই কথা আমি শুনবো না, আর তোমার কথায় আমি কান পাতবো না, আমি নবী মুহাম্মাদের দিনকে হরগিজ হরগিজ ছাড়বো না।
জি হ্যাঁ, ইমানের রাস্তাতে যদি মা এসে দাঁড়িয়ে যায় তাকেও ছেড়ে দিতে হবে। আমি বলছি না, যেটি কথা বলছি সব কটি কথা আপনাকে প্রমাণ দিয়ে বলছি। ওই বেটাটাকে বাড়ি থেকে তাড়াতে পারবেন না? না না পারবো না, আমার গলা ধরে নিবে। বেটাটাকে ভিন্ন করতে পারবেন না, এটাও সাহস নেই? আপনার সমাজ নেই, আপনার গ্রাম নেই, আপনার বংশ নেই? বেটাটাকে উপর তলাতে পাঠিয়ে দেন, নিচু তলাতে আপনারা হাত পুড়িয়ে রান্না করে খান। কেন? তো ইমান বাঁচাবার জন্য। করতে পারবেন না? মনে থাকবে কথা, বন্যার কালে মহাপ্লাবন হযরত নুহের যুগে উঠেছিল। মহাপ্লাবন কোরআন মাজিদে আছে। এবং হিন্দু ভাইদের ওদের যে কোনো ক্যালেন্ডার মহাপ্লাবন থেকে শুরু হয়। ওরা নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামকে নাম দিয়েছে মনু। সেই মহাপ্লাবন নবী নুহের যুগে যে হয়েছিল, এত বড় বন্যা পৃথিবীর ইতিহাসে আর হয়নি। তো কওম তাদেরকে, নবীকে জ্বালিয়েছিল খুব বেশি। তখন তিনি দোয়া করেছিলেন, আল্লাহ এদের বাড়িঘরকে রাখিও না, তুমি শেষ করে দাও, লোকগুলোকেও শেষ করে দাও। কেন যে এদের নসল থেকে শয়তান ছাড়া ভালো মানুষ একটাও জন্মাবে না, তুমি এদেরকে পয়মাল করে দাও, গৈরাত করে দাও, বরবাদ করে দাও। আল্লাহ তাআলা বললেন বন্যা দেওয়া হবে। কোরআন মাজিদে স্পষ্ট লেখা আছে, ওয়াফারাত তান্নুর, যেই চুলা দিয়ে রুটি পাকায় সে চুলার তলা দিয়ে হুল ভুল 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 করে পানি বের হতে শুরু করলো। এ বাড়ির চুলা দিয়ে, ওই বাড়ির চুলা দিয়ে, ওই বাড়ির চুলা দিয়ে, প্রত্যেকটা বাড়ির চুলার তল থেকে পানি বেরোতে লাগলো। বাড়তে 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 পানি যখন বেশি হয়ে গেল, তখন লোকেরা মনে মনে ভাবলো, নূহ নবীকে বিশ্বাস না করার কারণে প্লাবন চলে এসেছে, যেমন করে পারবে তোমরা নিজেকে বাঁচাও। বন্যা বেশি হয়ে গেলে কটা লোক বাঁচবে গো? বেশি যদি বন্যা হয়ে যায়, যেমন এই বছর হলো রংপুর আর পঞ্চগড়ের এলাকায় বাংলাদেশে, বাড়ি নেই ঘর নেই, টিনের উপরে দেখছি মা খালাগুলো মজলুম হয়ে সারা সারা দিন বসে আছে না খেয়ে। বন্যা কি আর ছোটো মোটো আজাব? অনেক লোক মরে গেল। নবী নূহ নিজের নৌকাটাকে নিয়ে চলে বেড়াচ্ছেন, চলে বেড়াচ্ছেন। নৌকার উপরে অল্প সংখ্যক কিছু লোক আছে, আর প্রত্যেকটা প্রাণীর জোড়া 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 করে উঠিয়ে নেওয়া আছে। দুনিয়া বরবাদ হবে, নতুন দুনিয়া আবাদ করতে গেলে একটা কাকও লাগবে, একটা শৃগালও লাগবে, একটা বনবিড়ালও লাগবে, একটা ছাগল লাগবে, একটা ভেড়া লাগবে, একটা গরু লাগবে, সবেরই জোড়া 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 উঠিয়ে রেখেছিলেন। এইবার দিনের বেলায় হঠাৎ করে দেখতে পাচ্ছেন একটা জোয়ান ছেলে সাঁতার দিতে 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 ক্লান্ত হয়ে গেছে, সাঁতার দিতে পারে না। একবার করে মুখটাকে এইভাবে এই চিৎ করে দিচ্ছে, একবার করে এই করছে ওই করছে, ডুববে এখন। নৌকা কাছে নিয়ে গিয়ে যদি দেখছেন, তোরে সুবহান আল্লাহ, এ কে? তা আমারই নিজের ছেলে, এ কেনান সাঁতার দিচ্ছে। বাপের জানে কি আর সহ্য হয়? তখন সাথে সাথে মুশরিক বেদিন বেটাকে বলছে, বেটা কেনান, নৌকায় চলে আয়, নৌকাতে যারা চড়বে আজ তারাই রেহাই পাবে, তাছাড়া কেউ রেহাই পাবে না। চলে আয়, মরে যাবি, চলে আয়। বেটা ওই পানি খেতে খেতে সাঁতরাতে সাঁতরাতে বাপের দিকে এমনি করে চোখ তুলে বলছে, সাবি আলাল জুদি ইউসিমনি মিনাল মা। এই যে চোখের সামনে জুদি পাহাড় দেখছো বাবা, আমি যদি আর 10 থেকে 15 মিনিট সাঁতার দিই তো জুদি পাহাড়ে চলে যাব, পাহাড়ের উপরে যেমনি উঠে যাব, তোমার আল্লাহকে বলো যত বন্যা দিতে পারে দিবে, আর আমাকে মারতে পারবে না, কেন যে পাহাড় অনেক উঁচু। পাহাড়ে চলে গেল। পাহাড়ে গিয়ে দেখছে আরও অনেক লোক, 500-700 লোক সব পাহাড়ের উপরে দাঁড়িয়ে আছে। আল্লাহ তাআলা বলছেন, আজ তোদের রেহাই নেই রে, ষাঁড়ও মরবে, ষাঁড়ের পোকাও মরবে, আজকে কাউকে ছেড়ে কথা হবে না। পানি বাড়তে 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 যখন পাহাড়ের চূড়ায় চলে গেল, তারপরে শত শত নর আর নারী আর কোলের বাচ্চা মরল। তারপরে আবার যে কটা লোক ছিল ফের সাঁতার দেওয়ায় ভাগ্যে জুটল। কতক্ষণ সাঁতার দিবি মায়ের লাল? তখন তিনি মনে মনে ভাবলেন, নবী নূহ, এটা আমার বেটা, হাত ধরে তুলে নিব নৌকাতে, এখন বেটা কিন্তু উঠে যাবে, আর মানবে না, কেন যে বাঁচার তো দরকার আছে। তখন কোরআন মাজিদে স্পষ্ট আল্লাহ তাআলা লিখে দিয়েছেন সে কথা। কি বলছেন? হাজামিন আহলি, এ আল্লাহ, এটা আমার আহাল, এটা আমার পরিবার, এটা আমার পরিবারের সদস্য। আমার বিবি যেমন আমার পরিবারের অঙ্গ, তেমনি আমার বেটি বেটা হলো আমার পরিবারের অঙ্গ। আমার ছেলেটা আমার চোখের সামনে ডুবে যাবে, আর আমি বাপ হিসাবে কেমন করে সইতে পারি? আমি আমার ছেলের হাত ধরে আমি নৌকায় তুলে নিব মালিক, এতে যা হবে হবে। কাকে তুলবে? বাপের মতাদর্শ এক, বেটার মতাদর্শ আর এক। বাপ হলো দিনদার নবী, আর বেটা হলো পাক্কা বেঈমান। বেঈমান ছেলেকে আমার আহাল বলে ডাকলেন আর নৌকাতে তুলে নিতে চেষ্টা করছিলেন কে? নবী নূহ। আল্লাহ তাআলা কি বলছেন?
ইন্নাহু লাইসা মিন আহলিক, হে আমার নবী, এই বেঈমান ছেলেটা যে তোমাকে মানেনি তাকে তুমি নিজের আহাল বলে সম্বোধন করো না। ওয়ালা তুখাতিবনি ফিল্লাযিনা যালামু ওয়া আন্নাহুম মুগরাকুন, যারা যারা তোমার উপরে জুলুম করেছে এবং আমার বিধানকে নিয়ে ছল করেছে, খেলা করেছে, ওই সমস্ত জালেমগুলোকে আজকে ডুবিয়ে মেরে দেওয়া হবে। অতএব এই জালেমকে নিজের ছেলে বলে ডাকিও না, ছেলে থেকে ত্যাগ করে দাও, ছেলে থেকে আউট করে দাও, এটা তোমার ছেলে নয়। কি জন্য বললাম? বাপের ইমানের মাঝখানে আড় হয়ে তৈরি হয়েছিল কে? তো বেটার মোহাব্বত। নবী নূহ বললেন, রব্বুল আলামিন, আমি আপনার কাছে দোয়া করছি, আউযুবিল্লাহ আন আকুনা মিনাল জাহেলিন, আল্লাহ আমি যেন জাহেলের মধ্যে না গুনতি হয়ে যাই। আমি অন্যায় কথা বললাম যে পাপীকে নিজের বেটা বলে ডাকতে গেছিলাম, একে যদি আমি বেটা বলে ডাকি তো আমার ইমানের বাটা হবে, আর এটা তুমি বরদাস্ত করবে না। অতএব আল্লাহ তুমি আমাকে মাপ দাও, আমি এই ছেলেকে আর জীবনে বেটা বলে ডাকবো না, বেটা বলে স্বীকার করবো না আমি, কেন যে সে ইমানের পথে অন্তরায়। কি শিক্ষা পেয়েছি কোরআন থেকে? আমি ওই জন্য আপনাকে গোড়াতেই বলছিলাম যে না, যে কথা বলতে যাচ্ছি আমি, আমার মতো মৌলবীর বয়ান শুনে সকালবেলায় এরা অবশ্যই বলবে যে এইগুলো এত কড়া ওয়াজ কখনো থামতে পারা যায়? আল্লাহজি আলেমগুলোকে জিজ্ঞেস করবেন সকালে, হাজি মৌলভী সাহেব, এই লোকটা কি নিজে বানিয়ে বানিয়ে বলে দিচ্ছে না আসলেই কথা? একদিন রসুলুল্লাহ উপরে কোরআন মাজিদের আয়াত নাজিল হলো, তো শেষের বেলায় আয়াত নাজিল হওয়ার দিক দিয়ে এটা হলো 3 নম্বর আয়াত, সূরা ইজা জা। ওখানে লেখা আছে শেষখানে কি, ইজা জা নাসরুল্লাহি ওয়াল ফাতহু ওয়া রাআইতান নাসা ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা। এ নবী, যেদিন দেখতে পাবেন এখন একটা করে নয়, দুটা করে নয়, দিনের বেলায় রাতের বেলায় ঝাঁক বেঁধে বেঁধে মানুষ আসছে আর ইসলাম কবুল করে নিচ্ছে। মানুষকে আর বুঝাতে হয় না, মানুষেরা দলে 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 ইসলামে ঢুকে যাচ্ছে। তখন জানতে হবে আপনার প্রয়োজন শেষ হয়েছে, আপনাকে এখন দুনিয়া ছেড়ে চলে যেতে হবে। রসুল এবার কি বলছেন? ইন্নান্নাসা কাদ দাখালু ফিল ইসলামে আফওয়াজা ওয়া ইন্নাহুম ইয়াখরুজুনা মিনাদ দীনে আফওয়াজা। ওরে আমার উম্মতিরা শোনো রে, এই লোকেরা একদিন দলে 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 যেমন ইসলামে প্রবেশ করেছে, তেমনি কিছুদিন পর, কিছু জমানা যুগ পর এই মুসলমানগুলো ইসলামের ভেতর থেকে দলে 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 আউট হয়ে যাবে, দলে দলে বেরিয়ে যাবে, ঝাঁকে ঝাঁক বেরিয়ে যাবে, কেউ ইসলামে থাকবে না। অথচ গ্রামের লোক, পাড়ার লোক কেউ টের পাবে না যে এই এই লোকগুলো ইসলাম থেকে বের হয়ে গেছে। ঝাঁকে ঝাঁকে যেমন ঢুকেছে তেমনি ঝাঁকে ঝাঁকে বেরিয়ে যাবে।